বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকদের বেতন না দেয়া ও বিনা নোটিশে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছেন শ্রমিকরা। রোববার সকালে কাশিমপুর ২ নং ওয়ার্ডে অবস্থিত বেক্সিমকো কারখানা এলাকায় জড়ো হন বিক্ষুব্ধ শ্রমিকরা। এ সময় তারা ৪ দফা দাবিতে সড়ক অবরোধ করে রাখেন। ফলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। দাবি আদায়ে মালিকপক্ষের সঙ্গে আলোচনার আশ্বাস দেন তারা।
8 তারিখ 10 তারিখের মধ্যে বেতন দিতে হবে, এর মধ্যে যেতে হবে না, লোক ছাঁটাই করা যাবে না। প্লাস আমাদের ছুটি টাকা দেয় নাই, আমাদের ছুটি টাকা দিতে হবে নিয়ম মতন। রিজার্ন দিলে আমাদের ফান্ডের টাকা, রিজার্ন দিলে আমাদের ফান্ডের টাকাও দিতে হবে ঠিক মতন। এর কি আমাদের দাবি। না মানলে আমাদের আন্দোলন চলবে।
আমাদের বেতন গত মাসের বেতন এখন পর্যন্ত পাইনি, কে এ মাসের 25 তারিখে বেতন দিতে চাইছে। এই বেতনের কথা বলছে, আমাদের উপরে অফিসারেরা অনেক মানে রাগারাগি করছে, আমাদের সাথে দুর্ব্যবহার করছে। কালকে আমাদের সাথে মানে অনেক রকমের রং কথাবার্তা বলছে।